নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা আপনারা যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা আছেন তাদের জীবনে ভীষণই ভালো সময়, মারাত্মক শুভ সময় আসতে চলেছে। কোন কোন ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে এবং কর্কট রাশির চারিত্রিক বৈশিষ্ট্যটাকে আপনারা সঠিকভাবে অনুধাবন করুন এই ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা জীবনের কোন কোন সেক্টরে আগামী দিনে সফলতা লাভ করতে পারবেন সেই বিষয়েও আপনারা সম্পূর্ণভাবে অনুধাবন করতে পারবেন। আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকেই আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। কর্কট রাশিটি হচ্ছে মূল রাশিচক্রের চতুর্থ রাশি। মেষ রাশিটিকে বৈদিক মুনি ঋষিরা প্রথম রাশি বা প্রথম ভাব হিসাবে বর্ণনা করেছেন। তারপরে রাশিটি হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ দ্বিতীয় ভাব। মিথুন রাশি হচ্ছে তৃতীয় ভাব। কর্কট রাশিটি হচ্ছে চতুর্থ ভাব। চতুর্থ ভাব থেকে জীবনের সুখ সমৃদ্ধি, এক কথা সামগ্রিক সুখের জায়গা হচ্ছে এই মূল রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি জাতক জাতিকারা পেয়ে থাকেন। আর কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্রগ্রহ, অর্থাৎ রাশির মালিক সে নিজেই তার রাশিতে অবস্থান করছে, তার ফলে ভীষণই শুভ প্রভাব নিয়ে আসে। কর্কট রাশিটি হচ্ছে জলতত্ত্বের একটি রাশি। শক্তি হচ্ছে চরশক্তি, অর্থাৎ ভীষণই ক্রিয়াশীল একটা রাশি। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা ভীষণই অ্যাক্টিভ প্রকৃতির হন। তবে সমুদ্রের যেরকম একটা স্রোত থাকে, সেই রকমই আপনাদের মধ্যে মানসিক একটা সৃষ্টির সত্তা লুকিয়ে থাকে, যা আপনাদের ওপর থেকে বোঝা সম্ভব নয়। যেমন সমুদ্রের ঢেউ বা নদীর ঢেউ ওপর থেকে যতটা বোঝা যায়, ভেতরের দিকে বা নিচের দিকে কিন্তু স্রোত প্রচুর পরিমাণ থাকে, একটা কারেন্টেরও সৃষ্টি হয়। সেই রকমই আপনাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কিছু জিনিস নতুনত্ব তৈরি করতে পারেন। তবে পরিবর্তনশীলতাই হচ্ছে আপনাদের জীবনের মূল বৈশিষ্ট্য। কারণ চন্দ্রমা কর্কট রাশির অধিপতি গ্রহ, আর চন্দ্র হচ্ছে পূর্ণিমার চন্দ্র, পূর্ণচন্দ্র। জীবনের সমস্ত দিকে আনন্দ, অনুভূতি, সুখ, সমৃদ্ধি যেরকম থাকে, আবার এই চন্দ্রমা বা চন্দ্র যখন কৃষ্ণপক্ষের যায় তখন কিন্তু ক্ষয়িষ্ণু হয়ে আসে, ম্লান হয়ে আসে। অর্থাৎ আপনাদের মধ্যে মনের উৎফুল্লতাও যেমন বৃদ্ধি পায় ক্রমশ, আবার কখনো কখনো মানসিক উৎফুল্লতা কোথায় যেন হারিয়ে যায়। সেরকমই আপনাদের দেখতে খুব সুন্দর হন আপনারা কর্কট রাশির জাতক জাতিকারা। চন্দ্রের সৌন্দর্য যেমন থাকে, দেখলে পরে যেমন সৌন্দর্য আনন্দ দেয় মানুষকে, সেরকম আপনাদের চেহারা বা রূপের মধ্যে যেমন একটা সৌন্দর্য থাকে, আপনাদের দীপ্তি যেমন ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়, আবার কখনো ক্রমশ হ্রাসপ্রাপ্ত হয়, অর্থাৎ মারাত্মক পরিবর্তনশীলতা আপনাদের জীবনের একটা লক্ষণীয় বৈশিষ্ট্য। যে সমস্ত বিষয়ের কল্পনা বা অনুভূতি সাপেক্ষে সত্য, সেগুলোকেই আপনারা বেশি করে আকর্ষণীয় করে তোলেন এবং আপনারা এই কল্পনা শক্তি দ্বারা অনুপম বা অনবদ্য শৈল্পিক রচনা করতে পারেন বা শিল্প জগতের নতুন নতুন সৃষ্টি করতে পারেন। সেটা শিল্প জগতের বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, অঙ্কন শিল্পের ক্ষেত্রে হতে পারে, কাব্য রচনার ক্ষেত্রে হতে পারে, সঙ্গীত শিল্প হতে পারে, চিত্রশিল্প হতে পারে, অভিনয় জগতের শিল্প হতে পারে। সমস্ত ক্ষেত্রেই শৈল্পিক মনোভাবের আপনাদের মধ্যে থাকে এবং এই শৈল্পিক মনোভাব দ্বারা প্রত্যেকটি সেক্টরেই আপনারা নতুন শিল্পকলা সৃষ্টি করতে পারেন। তবে অনেক সময় কিন্তু আপনারা বাস্তব জগৎটাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন না, বাস্তবতা থেকে অনেক দূরে সরে গিয়ে ভাব প্রবণতায় অতল গহনে আপনারা ডুবে যান এবং সৌন্দর্য সুধার পিয়াসী হয়ে ওঠেন। তার ফলে প্রকৃত যে সত্য বা যথার্থতা বুঝে ওঠা আপনাদের পক্ষে অনেক সময় সম্ভব হয় না। এহেন কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়টি ভালোই চলছে, অর্থাৎ আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে অবস্থান করেছে। সেই দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টিতে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। দ্বিতীয় ভাব মানেই হচ্ছে অর্থের শ্রীবৃদ্ধি করছে, ভীষণ পরিমাণে আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করছে। এবং আপনাদের চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি রয়েছে, অর্থাৎ তুলা রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনাদের চতুর্থ ভাব থেকে যে বিষয়গুলোর বিচার করা হয়ে থাকে, অর্থাৎ মাতৃসুখ, বন্ধু সুখ, যানবাহন ব্যাপারে সুখ সমৃদ্ধি, গৃহ পরিবেশ খুব সুন্দর থাকবে, আত্মীয় কুটুম্বদের সাথে সম্পর্ক ভালো থাকবে, জমি জমা ক্রয় বা বিক্রয় উভয় ক্ষেত্রেই শুভ প্রভাব থাকবে, গৃহে শুভ অনুষ্ঠানের ব্যাপারটাও একটা শুভ পরিবেশ, শুভ মণ্ডল থাকবে। এবং আপনাদের ষষ্ঠ রাশিতে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে, যেটা কিনা দেবগুরু বৃহস্পতির নিজস্ব রাশি ধনু রাশি, যেটা আপনাদের ষষ্ঠ ভাব। ষষ্ঠ থেকে জীবনযাত্রার মান, ষষ্ঠ থেকে প্রতিযোগিতায় জয়লাভ করা, ষষ্ঠ থেকে হচ্ছে কর্মের শক্তির স্থান, অর্থাৎ কর্ম করে আপনারা আনন্দ পাবেন। বা যারা নতুন করে চাকরি খুঁজছেন, কর্মের সন্ধান করছেন, তাদের কর্ম লাভ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং যারা কর্মে নিযুক্ত আছেন তাদেরও কর্মের এনহ্যান্স হবে। আপনাদের নতুন কর্মক্ষেত্রে নতুন নতুন ধরনের সৃজন শক্তির দ্বারা, আপনাদের কাজের সফলতার দ্বারা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আকৃষ্ট করতে পারবেন। তার ফলে আপনাদের যেমন প্রমোশনের ব্যাপারটাও থাকবে। তবে এই দেবগুরু বৃহস্পতি আগামী মে মাসে তার ট্রানজিট ঘটাচ্ছে। প্রত্যেকটি গ্রহের ট্রানজিটই ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ এই ট্রানজিটগুলো যদি না থাকতো তাহলে আমাদের জীবনে কোনো পরিবর্তন হতো না। অর্থাৎ আমরা সবসময় পরিবর্তনশীল জগতের মধ্যে বাস করছি। আমরা যারা যে পজিশনে আছি সেই পজিশন থেকে একটু উন্নতির দিকে যাওয়ার চেষ্টা করি। আজকের যে পজিশনে আছি কালকে তার থেকে একটু বেটার জায়গায় যাওয়ার চেষ্টা করি। সেই বেটার জায়গায় যাওয়া, আবার কখনো কখনো একটু দুরবস্থায় আসা, এই সমস্ত ব্যাপারটাই গ্রহদের ট্রানজিটের উপর নির্ভর করে। দেবগুরু বৃহস্পতি একটি শুভ গ্রহ, সেই শুভ গ্রহ দশম স্থান শুভস্থানে ছিল মেষ রাশিতে। 1 মে তার ট্রানজিট ঘটবে তার পরবর্তী রাশি বৃষ রাশিতে, যেটি কিনা আপনাদের রাশি কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে, আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে একাদশ ভাব। একাদশে বৃহস্পতি অভূতপূর্ব সাফল্য দেয়, ভীষণই সফলতা দেবে। লটারি প্রাপ্তির একটা যোগ আপনাদের দেখা যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে থাকবে। তৃতীয় থেকে লটারি প্রাপ্তিটিকে নির্দেশ করে এবং যারা সাপ্লাই বা এজেন্সিমূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন সেই এজেন্সিমূলক কাজকর্মে ভীষণ সফলতা নিয়ে আসবে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের একটা উন্নতি ঘটবে বা ছোট ভাই বোনেদের দ্বারা আপনাদের সফলতাকে ইঙ্গিত করছে। এই দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবে। সেই পঞ্চম ভাবে দৃষ্টি থাকার জন্য দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি তো খুবই সুন্দর হয়, সেই জন্য কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের যে জন্মগত শৈল্পিক প্রতিভা, সেই শৈল্পিক প্রতিভার বিচ্ছুরণ ঘটবে। উচ্চতর বিদ্যায় যারা যুক্ত আছেন, গবেষণামূলক কাজকর্মের সাথে যারা যুক্ত আছেন, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের পজিটিভ দিকে নিয়ে যাবে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি। মেধার উৎকর্ষতা বৃদ্ধি পাবে। প্রতিভামূলক কাজকর্মের সাথে, গান বাজনার সাথে, অঙ্কন শিল্পের সাথে, যাত্রা শিল্পের সাথে, নাট্য জগতের শিল্পের সাথে, সঙ্গীত জগতের শিল্পের সাথে, চিত্রশিল্পী হিসাবে আপনাদের পারিবারিক জীবন বা দাম্পত্য জীবনটাও শুভ থাকবে। দীর্ঘদিন ধরে যারা লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজের চেষ্টা করছিলেন সেক্ষেত্রে ভীষণই সফলতা নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি একাদশের এই সঞ্চার। আপনারা যারা বিদেশে ভ্রমণ করতে চাচ্ছেন সে ব্যাপারে শুভ প্রভাব নিয়ে আসবে এবং যারা বিদেশে চাকরি চেষ্টা করছেন এবং এডুকেশনের জন্য যারা বিদেশে যেতে চাইছেন, এই সমস্ত ক্ষেত্রেই বিদেশের গমনের ব্যাপারে ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের। তাহলে দেখা যাচ্ছে সামগ্রিকভাবেই আগামী এপ্রিল মাসের পর থেকে বর্তমান সময় আপনাদের ভালো চলছে, তার থেকে অনেক ভালো চলবে। সমস্ত সেক্টরেই দেবগুরু বৃহস্পতি আপনাদের শুভ প্রভাব নিয়ে আসবেই আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদের এই ভিডিওটি দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।